দূর দূর হটাও, তৃণমূলের দালাল ওন্দার বিডিও onda থেকে দূর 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 হটাও, বিজেপির নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্যরা কাজ পাচ্ছে না কেন?
দূর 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 হটাও। দূর হটাও, দূর হটাও।
তৃণমূলের দালাল বিডিও জবাব দাও, বিজেপি নির্বাচিত সতেরো জন মেম্বার onda পঞ্চায়েত সমিতি থেকে কোনো কাজ পাচ্ছে না কেন?
জবাব চাই, জবাব দাও।
অপদার্থ বিডিও জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে, এই তৃণমূলের দালাল ওন্দার বিডিও onda থেকে দূর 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 হটাও, এই তৃণমূলের দালাল ওন্দার বিডিও onda থেকে দূর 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 হটাও, onda পঞ্চায়েত সমিতিতে বিজেপির মেম্বাররা কাজ পাচ্ছে না কেন?
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে। দূর হটাও, দূর হটাও। দূর হটাও, দূর হটাও।
অপদার্থ বিডিও জবাব দাও, এই জবাব তোমায় দিতেই হবে, এই তৃণমূলের দালাল ওন্দার বিডিও onda থেকে দূর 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 হটাও,
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে। দূর হটাও, দূর হটাও।
বিজেপির জনপ্রতিনিধিরা কাজ পাচ্ছে না কেন? অপদার্থ বিডিও জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে, তৃণমূলের দালাল onda থেকে ওন্দার বিডিও দূর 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 হটাও, বিজেপি নির্বাচিত সতেরো জন পঞ্চায়েত সমিতির মেম্বার কাজ পাচ্ছে না কেন?
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে। দূর হটাও, দূর হটাও।
অপদার্থ বিডিও জবাব দাও, এই জবাব তোমায় দিতেই হবে, এই তৃণমূলের দালাল ওন্দার বিডিও onda থেকে দূর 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 হটাও, এই তৃণমূলের দালাল ওন্দার বিডিও onda থেকে দূর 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 হটাও, সতেরো জন বিজেপির নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্য onda পঞ্চায়েত সমিতিতে কাজ পাচ্ছে না কেন?
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে। দূর হটাও, দূর হটাও। দূর হটাও, দূর হটাও।
অপদার্থ বিডিও জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে।
জবাব চাই, জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
বিজেপি নির্বাচিত তৃণমূলের দালাল ওন্দা চোর বিডিও onda থেকে দূর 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 হটাও, এই ওন্দার ইঞ্জিনিয়ার পরে onda থেকে দূর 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 হটাও, ওন্দার ইঞ্জিনিয়ার কল্যাণ মন্ডল onda পঞ্চায়েত সমিতি থেকে তৃণমূলের দালালি করা চলছে না, চলবে না,
দূর হটাও, দূর হটাও। দূর হটাও, দূর হটাও। চলবে না, চলবে না।
তৃণমূল পরিচালিত এই বোর্ডে দালাল ওন্দার বিডিও onda থেকে দূর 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 হটাও, আমাদের বিজেপি
দূর হটাও, দূর হটাও।
চোর বিডিও হায় হায় ওন্দা বিডিও অফিসে তৃণমূলের দালালিগিরি মানছি না, মানবো না, ওন্দা বিডিও অফিসে বসে তৃণমূলের পার্টি অফিস হতে দিচ্ছি না, দেবো না, চটি চাটা বিডিও হায় হায় দালাল বিডিও হায় হায় চোর বিডিও হায় হায় টেন্ডারে টেন্ডারে দুর্নীতি করে মাতশ্রী সব থেকে লুট হয়ে গেল কেন?
হায় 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 হায়। মানছি না, মানবো না। দিচ্ছি না, দেবো না। হায় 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 হায়। হায় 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 হায়। হায় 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 হায়।
চোর বিডিও জবাব দাও, onda পঞ্চায়েত সমিতি থেকে লুটের বাসা হতে দিচ্ছি না, দেবো না, চোর বিডিও হায় হায় চটি চাটা বিডিও হায় হায় দালাল বিডিও হায় হায় onda পঞ্চায়েত সমিতিকে চোরের বাসা হতে দিচ্ছি না, দেবো না, গরিব মানুষকে বঞ্চিত করে কোটি কোটি টাকা তছরূপ হচ্ছে কেন?
জবাব চাই, জবাব দাও। দিচ্ছি না, দেবো না। হায় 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 হায়। হায় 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 হায়। হায় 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 হায়। দিচ্ছি না, দেবো না।
চোর বিডিও জবাব দাও, চোর বিডিও দূর হটাও, চটি চাটা বিডিও দূর হটাও,
জবাব চাই, জবাব দাও। দূর হটাও, দূর হটাও। দূর হটাও, দূর হটাও।
সতেরো জন বিজেপি নির্বাচিত মেম্বারদেরকে কাজ দেওয়া হচ্ছে না কেন? তৃণমূলের দালাল অপদার্থ বিডিওর জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই চোর বিডিও onda থেকে দূর দূর দূরাটাও।
দূর হটাও, দূর হটাও।
এই তৃণমূলের দালাল চোর বিডিও onda থেকে দূর দূর দূরাটাও।
দূর হটাও, দূর হটাও।
বিজেপি নির্বাচিত পঞ্চায়েত সমিতির সদস্যদের কাজ দেওয়া হচ্ছে না কেন? তৃণমূলের দালাল অপদার্থ বিডিওর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে।